আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন। তো আপনাদের মাঝে আবার চলে আসলাম আজকে। মানে অনেক গাড়ি নিয়ে কথা বলবো, গাড়ির পাশাপাশি আপনার গাড়ির দাম বলবো। তো আমার সামনে যে গাড়িটি দেখছেন, তো এই গাড়িটা হলো আপনার মানে 5 ব্যাটারি বড় বোরাক। তো এটা হলো আপনার লাল কালার। যদি কালার নিতে চান অন্যান্য মানে যেমন লাল, ব্লু, পাতা, মানে এই গাড়িটার আপনার 3টি কালার হবে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো এই গাড়িটিতে আপনার 5টি ব্যাটারি। তো এই যে এখানে হলো আপনার এই ডাটা মোটর, এখানে আপনার 2টি ব্যাটারি, আর এখানে হলো আপনার 3টা ব্যাটারি। তো এখানে হয়তো মনে হয় 4টা ব্যাটারি, সামনে একটি 5টা। তো এই যে এখানে আপনার স্পেয়ার চাক্কা আছে, তারপরে এখানে আপনার হুড দেওয়া হইব, পাপোশ দেওয়া হইব, এখানেও পাপোশ হইব। তো এখানে আপনার প্রাইভেট কারের মতন একটি লুকিং গ্লাস পাবেন, এটার ভিতরে আপনার লাইটও আছে, হুইপার, পরে এই যে লাইট, এই আপনার লাইটটা, তারপরে এই যে এখানে আপনার গানের বক্স। তো যারা নিতে চান অবশ্যই আসবেন, আইসা দেখে বুঝে শুনে নিতে পারবেন। আর এই গাড়িটার দাম হলো আপনার 1,47,000 টাকা, একবারে পাইকারি রেট। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে এইটা হলো আপনার আরেকটা হলো, এটা হলো আপনার মিনি এস পাওয়ার। তো এটা তো আপনার মোটর কন্ট্রোলার 2000। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। এখানে আপনার মানে এটার কালার হইব আপনার লাল, ব্লু, পাতা। তো এখানে আপনার তিনজন, এখানেও তিনজন, সামনে মনে করেন একটু চাপাচাপি করে বসতে পারলে এখানেও তিনজন, মানে এখানে 9 জন বসতে পারবেন যদি একটু মানে আগ পিছ হয়ে বসতে হইব। কারণ এটা হলো আপনার মিনি এস পাওয়ার, এটা আপনার মোটর কন্ট্রোলার 2000, এটা আপনার কালার হবে আপনার লাল, ব্লু, পাতা। এখানে আপনার ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। তারপর আপনার এখানে লাইট আছে, গানের বক্স আছে। তো এই যে এখানে আপনার চাবি সিস্টেম, এই যে এখানে আপনার নতুন একটি ডিজাইন।
আবার এই যে ভালো মানের একটি হেডলাইট। তা এরপর আপনাদেরকে এই যে রিক্সা দেখাই। তো যারা এই যে রিক্সাটি নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো দর্শক, এই যে আপনার আরেকটি গাড়ি, ডানের ভিতরে আপনি স্পার গ্লাস লাগানো হয়েছে। তো যারা এরকম স্পার গ্লাস যদি নিতে চান তো অবশ্যই নিতে পারবেন। এখানে আপনি যে আপনার রাউন্ড বাম্পার করা হয়েছে, একদম পুরা রাউন্ড বাম্পার। এর আগে কিন্তু এরকম কোনো গাড়িতে দেখেন নাই, এটাতে ফার্স্ট দেওয়া হয়েছে। তো এই যে এটা আপনার স্পার গ্লাস পাতা কালার। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর পিছনে যে এটা আপনার ফোল্ডিং ডয়াডো, তো এটা আপনার 9 সিট ফোল্ডিং ডয়াডো। তো এটার দাম পড়বে হলো আপনার 1,05,000 টাকা। তারপর আপনার এই যে আপনার একটা আছে ডাবল প্রোডাক্ট, এখানে পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন। তো এই গাড়িটার দাম হলো আপনার 1 লাখ টাকা। তো দর্শক, যারা মানে এই যে এটা একটা হলুদ একটা গাড়ি, হলুদ কালার। তো এইসব গাড়ি আপনার বেশিরভাগ সিটিতে চলে, মানে যেসব মানে শহরে বেশিরভাগ চলে, মানে সিটিতে এই হলুদ কালার বেশি গাড়ি চলে। তো যারা নিতে চান এই হলুদ গাড়ি, তো মানে যে কোনো কালার দেওয়া যাবে, কিন্তু আপনি এই ডায়না আপনি সিঙ্গেল নিতে পারবেন, আপনি চাইলে 5টা 10টা যেই জায়গাটা নিতে পারেন, সমস্যা নেই। এই ডায়না গাড়ি আপনার 78,000 টাকা একবারে পাইকারি। এটার সাথে আপনার শুধু মানে ব্যাটারি বাদে আপনার এটা 78,000 টাকা পড়বো। তো মোটর কন্ট্রোলার 1500, সামনে একটা ব্যাটারি, পিছনে তিনটা ব্যাটারি, এই হলো আপনার 4টা ব্যাটারি। তো এই গাড়িটি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই যে এখানে আপনার লুকিং গ্লাস আছে, তারপরে যে লাইট, এই যে লুকিং গ্লাস। তো এই গাড়িটাতে আপনার লাইট থাকবো, গানের বক্স, ডিজিটাল মিটার, তারপরে এই যে এখানে আপনার ডায়না লেখা, দেখলে বুঝতে পারবেন। তো গাড়িটি মানে কত সুন্দর, আপনার ভিডিওতে কতটুকু দেখা যায় যা বলতে পারবো না, কিন্তু বাস্তবে এটা দেখতে পারবেন এটা কত সুন্দর একটি গাড়ি। তো আপনার যদি মানে মানে ডায়না বাদে যদি অন্যান্য মনে করেন ছোটো ডডো বড় ডডো এরকম যদি হলুদ কালার যদি চান, তাহলে সর্বনিম্ন 5-6 ভাই অর্ডার দিতে হবে, কারণ এগুলা মানে সিটিতে যারা নিতে চান গাড়িগুলা, বুঝতে পারছেন। তো এই আর একটা আছে আপনার সানডি, তো এটা হলো আপনার পাতা কালার। তো গাড়িটা বাইর করে সামনে দেখাই, অনেক দর্শকে দেখতে পারবেন। তো এই যে এটা হলো আপনার সানডি। তো এখানে আপনার লাইট আছে, গানের বক্স, তারপর আপনার ডিজিটাল মিটার, তারপরে যে এখানে আপনার পিছনে তিনজন, সামনেও তিনজন, ছয়জন বসতে পারবেন। তো এই গাড়িটির এই গাড়িটাতে আপনার অরিজিনাল তামার চার্জার, পাপোস, হুড, পরে আপনার স্টার জগ, চার্জার, মানে এভরিথিং সব অরিজিনাল তামার চার্জার পাবেন 100%। তো এই গাড়িটার দাম হলো আপনার মাত্র 87,000 টাকা, একবারে পাইকারি, আপনার খোদাই করা সানডে। তো একবারে মানে আমাদের গাড়ি একদম পুরো ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো এখানে আপনার হিউজ পরিমাণ গাড়ি আছে, তো যারা নিতে চান অবশ্যই আসবেন, দেখে বুঝে শুনে নিতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই রইল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।